একটা স্পুন দাও তো।
না।
আচ্ছা দাও।
কাটবো, গরম তো।
আমি ভেঙে দিচ্ছি না।
না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। ড্রয়িং ক্লাসে সক্স পড়ছে।
আজকে আমার এক্সাম আছে ড্রয়িং।
ড্রয়িং এর এক্সাম আছে?
কিন্তু বাবা আসছে না।
দেখো খাও, ভালো লাগছে? দেখো তো, ভালো লাগছে?
শুরু হলো চা আর বিস্কিট দিয়ে।
শীতের দিনে গরম গরম আদা দিয়ে চা আর বিস্কিট, হ্যাঁ কিরকম লাগলো বলো?
দারুণ দারুণ।
মা তুমি বলে দাও।
খুব ভালো।
মায়ের খাওয়া শেষ হয়ে গেল? মা খাও খাও খাও।
হ্যাঁ।
হ্যাঁ
মশা হচ্ছে বাবা তোর গাড়ি।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজ হচ্ছে রবিবার, তো ছুটির দিন, কিন্তু আমার তো ছুটির দিন হলেও কাজের তো প্রচণ্ড তাড়া থাকে। এখানে সকালবেলা চা করে দিয়েছি সবাইকে। চা করে দেওয়ার পর সোনাই এখন পড়তে বসবে, আর আমি ওদিকে বাসি ঘরের কাজ বাজগুলো সারবো। ওর মোটে ঠাকুরের ওই স্থানটা একটু মুছে টুছে আর একটু দৌড়ে জল ছড়া দিয়ে চাটাগুলো করেছিলাম। আজকে একটু লেট করে উঠলাম ঘুম থেকে, কিন্তু ওই আর কি লেট করে উঠলে কি হয়, সব কাজে দেরি হয়। সোনাইকে এখন একটু খাইয়ে দিচ্ছি, একটু বাটার দিয়ে আর চিনি দিয়ে এখানে রুটি রোল করে আর খাইয়ে দিচ্ছি। সোনাই এখন যাবে ড্রয়িং ক্লাস আর কি। আর তো হাজব্যান্ড একটু সেলুনে গেছে, তো আসবে, তারপরে সোনাইকে নিয়ে যাবে। ততক্ষণে সোনাইয়ের ড্রয়িং ট্রয়িংগুলোও করা হয়ে গেছে, পড়াও হয়ে গেছে। তো সোনাইকে এখন খাইয়ে দিয়ে জামা টামাগুলো পরিয়ে রেডি করে রাখবো। হাজব্যান্ড যদি এসে যায় নিয়ে যাবে, নাহলে আমি দিয়ে আসবো আর কি। ড্রয়িং ক্লাসে সক্স পড়ছে।
আজকে আমার এক্সাম আছে ড্রয়িং।
ড্রয়িংয়ের এক্সাম আছে?
কিন্তু বাবা আসছে না, আমার খাতা আছে।
এক্ষুনি আনবে।
শোনাই কেমন?
হাজব্যান্ড এসে আর সোনাইকে নিয়ে যাওয়ার পর আর আমি এই যে পিলো কভারগুলো আজকে কাচবো আর কি। পিলো কভারগুলো এমনিতে 2-3 দিন পর পর বা সপ্তাহে একদিন কাচা ভীষণই জরুরি, কিন্তু এবারে বেশ কিছুদিন হয়ে গিয়েছিলো পিলো কভারগুলো আমার হচ্ছে মানে পরিষ্কার করা হয়নি। আজকে ভাবলাম যে পিলো কভারগুলো কেচে দিই আর লেপটা একটু রোদে দিয়ে আসবো ভাবছি, দেখি কী করি। কারণ আজকে প্রচণ্ড কাজ এবং উঠেছি লেট করে আর কি, তাই কাজে সামাল দিতে কতটা কি পারি দেখি। আর এখানে দেখো এই যে পূজা করে নিলাম। আজকে অনেকটাই বেলা হয়েছে পূজা করতে, তো ওদিকে কাজ বাজ সেরে মোটামুটি ঘর দোর গুছিয়ে গাছ করে স্নানটা করে তারপরে এখন পূজা দিলাম। আর তো আজকে রান্নার দায়িত্ব হাজব্যান্ড নিয়েছে, বললো যে হাজব্যান্ডই রান্না করে দেবে, তো সেই জন্য মেয়েকে হচ্ছে ওই করে দেবে চিকেন, আর এখানে হচ্ছে তোমার এই যে রাইস আর কি, ফ্রাইড রাইস করে দেবে, করবে বলেছে। তো এদিকে মোটামুটি হয়ে গেছে, ওদিকে রাইসটা, আর এদিকে তোমার হচ্ছে চিকেনটা করছে। মাঝে এক আধ দিন ছুটি পেলে বেশ মনটা ভালো লাগে, তাই না বলো? রোজ দিন তো আমাদের রান্না করতেই হয় দুই বেলা, আর তো এক আধ দিন বেশ কেউ দায়িত্বটা নিলে ভালোই লাগে। ভালো লাগে ঠিকই, তবে কোনো দায়িত্ব থেকে পিছু হটতে আমি চাই না, যতটা পারি সেটা করি। আজকে হাজব্যান্ড নিজে হাতে করে খাওয়াবে আর কি, তাই।
তার মন চেয়েছে মেয়েকে করে দেবে। তো যাই হোক, সবারই যে এখানে বাড়া হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। আর দুবেলারই চিকেন হয়ে গেছে। তো এখানে হাজব্যান্ড এখন বললো যে চলো ওখানে নিয়ে যাই, আর রাতের জন্য একটু তুলে রাখবে আর কি। তো একসাথে আমাদের মতো মধ্যবিত্ত সংসারে একটু বাঁচিয়ে যদি থেকে যায় ও বেলাটার মধ্যে হয়ে যাবে আর কি। সেই হিসাবে যাই হোক একটু করে নিয়েছি আর বাকি রেখে দিয়েছিলাম। তারপরে আমি দুপুরবেলা সোনাইকে নিয়ে চলে গিয়েছিলাম গানের ক্লাসে, আর ফিরে এলাম। হাজব্যান্ড গিয়েছিল স্টেশনে, নিয়ে এলো। আর এখানে দেখো একটু সুজির হালুয়া খাবে বলেছে আর সোনাই, হ্যাঁ সেই জন্য একটু গাজর, আলু, পেঁয়াজ সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে সুজিটা দিয়ে একটু ভাজা ভাজা করে আর এই যে হালুয়াটা দেখো রেডি করে নিয়েছি। আর তো এখন হালুয়া দিয়ে দিলাম, তার আগে একটু চা বিস্কিট দিয়ে দিয়েছিলাম ওদেরকে। আর এখন একটু সুজির হালুয়া খেয়ে তারপরে পড়তে বসবে। জানি না তোমরা এটাকে কি বলো, আমি তো এটাকে সুজির হালুয়াই বলি। যাক, ওদেরকে খাবার টাবার দিয়ে হ্যাঁ, তারপরে এখানে গোপাল সোনাকে শয়নে দিলাম। হাজব্যান্ড সন্ধ্যাবেলায় সন্ধ্যাটা নিবেদন করে রেখেছিল। তো মাঝে হাজব্যান্ড অনেক কিছু কাজ করেছে, মানে একটার পর একটা কাজ করেই গেছে। তো একটা দিন ছুটি থাকে ঠিকই, কিন্তু সংসারের কাজে অনেকটাই হেল্প করে দেয়। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে গোপাল সোনাকে শয়ন দেওয়াও হয়ে গেল, সোনার পড়া হয়ে গেছে। আর ওবেলা তরকারিটা গরম করে আর রুটি করে নিলাম। এই দিয়েই রাতের ডিনারটা কমপ্লিট করলাম এবং তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। Bye bye.